আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা দুইটা কালার আছে, দুইটা কালারই খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে বাঙ্গি কালার টাইপের। দেখুন ভিউয়ার্স, ফুল ড্রেসটা হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স ওয়ার্ক করা, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। গলার এখানে পার্ল ওয়ার্ক করা আছে, এখানে টার্সেল দেওয়া আছে। ফুল ড্রেসটা খুবই গর্জিয়াস। নিচের দিকে এরকম করে টার্সেল দেওয়া আছে। হাতার পাটটা দেখিয়ে দিচ্ছি। হাতার মধ্যেও এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে, হাতার মধ্যেও এরকম টার্সেল করে দেওয়া আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা দেখুন ভিউয়ার্স, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ওড়না। ওড়নাটাও ফুল ওড়না গর্জিয়াস করে কাজ করা আছে, ফুল ওড়নার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা বিশাল বড়। সালোয়ার এবং ইনার দেওয়া আছে স্যান্টন কাপড়ের মধ্যে, 4 পিস। এগুলো সব 4 পিস পাকিস্তানি ওয়েটলেস জর্জেটের মধ্যে। ফুল ড্রেসটা হচ্ছে এরকম। আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এবং এগুলার প্রাইস খুবই রিজনেবল, মাত্র 2100 টাকার মধ্যে পেয়ে যাবেন এই এত সুন্দর একটি কালেকশন। ড্রেসটা, ফুল ড্রেসটা এরকম করে পার্ল ওয়ার্ক করা আছে গলার এখানে। এই কালারটা খুবই সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতার এখানেও সেম কাজ করা আছে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন, একদম রিজনেবল প্রাইসের মধ্যে এমন প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসটা পেয়ে যাচ্ছেন। যাদের যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের ইনবক্স করুন। ফুল ড্রেসটা এরকম পেয়ে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।